এক বিঘা জমিতে কেমন টাকা খরচ হয় ফল আসা পর্যন্ত?
প্রায় লাখ তিনেক টাকা এই যে পিলারগুলো, বাঁশ, মানে জোন খরচ দিয়ে লাখ তিনেক টাকা ব্যয় হয়।
তো সেখান থেকে বছর শেষে কেমন টাকা বেচা বিক্রি করা যায়?
আমি 6,13,000 টাকা গতবার ফল বিক্রি করেছি। সেই ক্ষেত্রে পাশাপাশি কিছু চারা বিক্রি হয়েছে, তাতে 8-10 লাখ টাকা বিক্রি হয়েছে।
তাহলে তো এটা অত্যন্ত একটা লাভজনক।
মানে আমার কাছে খুবই লাভজনক পাইছি আমি। আর 4 বছর এই জগতে আছি, তাতে আল্লাহ যথেষ্ট সুখী রেখেছে।
আপনি চারাগুলো নিয়ে এসেছিলেন কোথা থেকে?
এটা প্রথম নিয়ে আসছিলাম আপনার ইন্ডিয়ার থেকে।
কি জাতের চারা ছিল?
তখন ছিল ইন্ডিয়ান চয়ন জাত, এখন এগুলো বাইকুনুর, একলো, রিক্সন, ভ্যালেজ, মানে বিভিন্ন 10 প্রকারের জাতের আঙুরের ভ্যারাইটিস আছে আমার এখানে।
এটা কি মাসের দিকে লাগাতে হয়?
এটা ধরেন এই গরম, মানে শীত বেড়ে গেলি গরমের সিজনে এসে লাগালে সব থেকে ভালো।
আচ্ছা, তো এই চাষে কি কি প্রতিবন্ধকতা আছে?
আসলে এই চাষে আগে ওই যে আপনার চয়ন যে যাত্রা করিলাম, ও সময় পাথরে কুচি, জৈব সার, মানে সিলেকশন বালি, অনেক কিছু দিতে হতো, এখন আর কিছুই দেওয়া লাগে না। পরে পরীক্ষা করে দেখলাম এই স্বাভাবিক লাগালি এভাবে একটা লতা জাতীয় গাছ, এই যে একদম গোড়ার থেকে কাঠ হয়ে উঠবে না, একটা লতা জাতীয় গাছ, সেই ক্ষেত্রে যে কোনো মাটিতেই অসম্ভবে।
এখানে কি চারাও বিক্রি করেন?
হ্যাঁ, চারা বিক্রি করি পাশাপাশি।
আচ্ছা, তো চারাগুলো কেমন টাকা পিস হিসাবে বিক্রি করেন?
চারাগুলো ধরেন এই যে বাইকুনুর আছে, একল আছে, রিক্সন আছে, এগুলো 500 টাকা বিক্রি করি। চয়নগুলো 300 টাকা বিক্রি করি। মানে এগুলো জাতের পরে নির্ভর, এক একটা জাত এক একটা দাম।
যারা নতুন চাষ করতে চায় তাদেরকে আপনি কিভাবে সহযোগিতা করতে পারেন?
জি, তাদের জন্য সহযোগিতা করবো, সঠিক চারাটা দেবো, আমি যে কায়দায় লাগাইছি, যে কায়দায় ট্রিটমেন্ট করি ঠিক তেমনই বলবো।
যদি কেউ চারা নিতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করলে কি আপনি দিতে পারবেন?
হ্যাঁ, যোগাযোগ করলে দিতে পারবো।
আপনার কোনো ভূমিকা থাকবে কিনা বাগান করার ক্ষেত্রে?
না, আমার তো ভূমিকা থাকবে, যেহেতু এতগুলো চারা সে লাগাবে, এত টাকা ইনভেস্ট করবে, সেখানে আমার তো সহযোগিতার প্রয়োজন। আমার কাছে যেটা জিজ্ঞেস করবে আমি বলবো যে এই কায়দায় চাষটা করেন, তাতে সফলতা হবে আল্লাহ দিলে।
বিঘাতে কতটা করে চারা লাগানো লাগে?
এই ধরেন প্রায় 180 পিস চারা লাগে, 5 হাত বাই 5 হাত।
আচ্ছা, লাগানোর কতদিন পরে তো ফলন আসে?
আমি 10 মাস পরে ফল পাইছি, আর ইন্ডিয়ান চয়নটা 7 মাস পরে পাইলাম।
গাছ যত পুরাতন হয় তত কি ফলন বৃদ্ধি হয়?
ফলন বৃদ্ধি হয়। এই গাছ, একটা গাছ 30 বছর, মানে অন্য অন্য দেশে বলে শুনেছি যে 30 বছর একটা গাছে ফল দেয়। সেক্ষেত্রে আমার যে গাছগুলো মোটা তাতে ফল এসে বেশি, যেগুলো চেকুন সেগুলো ফল এসে কম।
আচ্ছা, আমরা শুনেছি যে আঙুর ফল টক, এখানকার আঙুর যশোরের আঙুর কেমন খেতে?
না, এখানে আমি তো দেখেছি আমার এখানে অনেক আঙুর হয়, সে আঙুরগুলো আমার খেতে খেতে সব বিক্রি হয়ে যায়। এটা তো আমি গল্প দিলে হবে না, দর্শকে আইসে খাতিয়ে খাইয়ে দেখে শুনে বুঝে তারপরে চাষ করুক। শুধু ওই ইউটিউবে দেখে চাষ করলে হবে না। সবার জন্য বলি যে আপনারা বাগানে আসেন, আইসে দেখে শুনে বুঝে তারপরে আঙুরের চাষ করেন। আঙুরের চাষ করলেই কিন্তু যদি সঠিক যাত্রা না হয় তা আঙুর কিন্তু বাংলাদেশে হওয়া সম্ভব না।